banglar krisoker golpo।
আমরা ঘুরে ঘুরে দেখলাম মাছ চাষ বিভিন্ন প্রজাতির। প্রিয় দর্শক, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের উত্তর কদমতলা গ্রামের রাসেল, তিনি এই যে উচ্চ মূল্যের মাছ চাষ, পাহাড়ি জাতের মাছ চাষ তিনি এখানে চাষ করেছেন। রাসেল, তাহলে আমরা এই যে মাছের যে আমরা দেখতেছি, এই যে মাছগুলো আমরা ঘুরে দেখব এবং এই মাছের নামগুলো একটু আমাদেরকে সাথে পরিচয় করে দিতে হবে।
এখানে আছে সব ফ্রাই, কিছু নিউ অ্যাডাল্টও আছে। এখানে আছে হোয়াইট মলি আছে, ব্ল্যাক মলি আছে, গাপ্পি আছে, অরেঞ্জ মলিও আছে। আর এখানে আছে হোয়াইট,
এখানে একটা মাছ, কিছু মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি, খুব দৃশ্যমান কয়েকটি মাছ এখানে আমরা দেখলাম। দেখতে খুবই সুন্দর, আকর্ষণীয় রং এবং ভ্যারাইটিস কালারও আছে। তো এই মাছগুলোর নাম কি?
এটা হাইফিন জেব্রা।
এটা মূলত আমাদের বিদেশি মাছ, বিদেশি মাছ।
জি জি,
আমরা এখানে আরও কয়েকটি এর ভিতরে দেখতে পাচ্ছি। এখানে খুব ছোট আছে, বড়ও আছে, ছোট বড় মিলিয়ে এখানে মাছ আছে। এই মাছগুলো আসলে কি মাছ?
এটা ব্ল্যাক মলি। একটু দেখাই,
ব্ল্যাক মলি, কালো, খুবই কালো মাছ, এই জন্য নাম হয়তো ব্ল্যাক হয়েছে।
দেখতে অনেক সুন্দর।
তো ব্ল্যাক মলি এই মাছটির নাম। আমরা এখানে পাশে আরেকটি চৌবাচ্চার মধ্যে আমরা দেখতে পাচ্ছি খুব আরো বেশ দেখতে খুব সুন্দর বেশ কয়েকটি মাছ এখানে দেখছি।
এটা বাদ। এখানে আছে মার্বেল মলি,
এটা হচ্ছে মার্বেল মলি, এটা খুব দারুণ কিন্তু আসলে দেখতে অত্যন্ত সুন্দর, সাদা কালো মিক্স।
সাদা কালো মিক্স কালার
হ্যাঁ, বেশ। পাশে আর একটি চৌবাচ্চার ভিতরে আমরা দেখতে পাচ্ছি, সেখানেও খুব জেব্রা মাছ।
জেব্রা আছে।
এখানে আসলে এই মাছগুলো দেখলে মন জুড়িয়ে যায়, এত সুন্দর বাহারি রং এবং দেখতেও খুবই সুন্দর।
এখানে আছে ব্ল্যাক বেলুন মলি।
এটা ব্ল্যাক বেলুন মলি মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে, ব্ল্যাক মলি, এটা আসলে এখানে খুবই সুন্দর। আমরা পাশেরটায় যাব।
পাশেরটা আমরা লক্ষ্য করছি, এখানেও বেশ কিছু মাছ আছে। মাছগুলো একটু বড়, বেশ কয়েকটা, একটা মাছ তোলা হয়েছে, আরো অনেকগুলো আছে।
এখানে আছে কমেট, এটা ডিম নেওয়ার জন্য।
এগুলো মাছ কি মাছ?
এটা কমেট মাছ,
কমেট।
এটা মাদার মাছ, ডিম আছে পেটে, ডিম নেওয়ার জন্য বসানো।
এটা এগুলো ডিম ফোটানো হবে দু একদিনে, হয়তো 2-4 দিনের মধ্যে। পেটে প্রচুর ডিম আমরা দেখতে পাচ্ছি। মানে দেখতেও যেমন সুন্দর, তার থেকে মনে হয় আরও খাইতে আরও সুন্দর হবে। তো আমরা পাশে একটা দেখতে পাচ্ছি, এখানে আরও কিছু মাছ আছে। ভ্যারাইটিস, আসলে কালারটা মাছের সবচাইতে আসলে কালারফুল একটি মাছ দেখতে, প্রত্যেকটি মাছ কিন্তু আলাদা একটি বৈচিত্র্য লক্ষ্য করা যায়।
এখানে আছে গাপ্পি,
এই মাছের নাম কি?
এটা গাপ্পি, রেড টেল গাপ্পি।
এটাও। এখানে ছোট আরো একটা মাছ দেখতে পাচ্ছি একটা চৌবাচ্চার ভিতরে। এটা আমরা একটু দেখি এর ভিতরে কি মাছ আসলে আছে। এর ভিতরে কি মাছ?
এটা অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল। এটা তো একেবারে আরো খুব দেখতে যেমন একেবারে দারুণ দেখতে একটি মাছ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির মাছগুলোর সাথে আমরা পরিচয় হচ্ছি।
এখানে আছে মিক্স গাপ্পি কিছু,
এখানে মিক্স গাপ্পি, এটা কিন্তু আরো ভালো। আর ছোট্ট ছোট লেজগুলো লাল প্রজাতির মাছ আমরা দেখলাম। এই ধরনের বিভিন্ন চৌবাচ্চার ভিতরে আমরা দেখতে পাচ্ছি ভ্যারাইটিস মাছ কিন্তু আসলে এখানে দেখা যাচ্ছে। এখানে যে মাছগুলো আছে সেগুলো আমরা একটু দেখব এবং নামগুলো একটু শুনবো যে আসলে এগুলো কি মাছ।
এগুলো ওয়ানান্স মলি।
অরেঞ্জ মলি, আসলে কমলা কালারের, দেখতে খুব সুন্দর। এই জন্য নাম হয়তো ওই কমলার সাথে মিল করে রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ধরনের রঙিন মাছ যদি আপনারা চাষ করতে চান তাহলে রাসেল সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। রাসেলের ঠিকানাটা আমরা আবারও বলছি, শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের উত্তর কদমতলা গ্রামে ঐতিহ্যবাহী গ্যারেজ বাজারের পাশে।
সম্মানিত দর্শক, যারা আমাদের চ্যানেলে নূতন তারা লাইক শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।